যত ধরনের সেমাইয়ের রেসিপি ভাইরাল হোক না কেন, সবচেয়ে মজাদার এবং ইজি রেসিপি হচ্ছে এই Nababi semai। আর আমার মনে হয় এমন কেউ নাই যে এই সেমাইটি পছন্দ করে না। ঈদের দিনে টেবিলে যত ধরনের ডেজার্ট থাকুক না কেন, এই সেমাইটি কিন্তু রাখতে হয় আমার বাসায়। আর মাসে যে কতবার বানাতে হয় সেটা না হয় নাই বলি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। রান্নার শুরুতে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি। একটিতে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আরেকটিতে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। তারপর এক একটি বাটিতে দুই টেবিল চামচ করে পানি দিয়ে এগুলিকে মিশিয়ে নিচ্ছি। তবে কারো হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকলে কর্নফ্লাওয়ারের সাথে কিছু পরিমাণ অরেঞ্জ ফুড কালার অ্যাড করে নিতে পারে। আজকের এই Nababi semai বানানোর জন্য আমি এই সেমাইটি ব্যবহার করছি, যার এক প্যাকেটে থাকে দুশো গ্রাম পরিমাণ সেমাই। তো আমি দুই প্যাকেট ব্যবহার করব। আর এই সেমাইগুলো ভিতরে রাউন্ড শেপের হয়ে থাকে, কোনো ধরনের ভাঙা সেমাই থাকে না। তাই আমি হাত দিয়ে প্যাকেটের উপর থেকে যতটা সম্ভব সেমাইগুলোকে ভেঙে নিচ্ছি, তাহলে ভাজার সময় কাজটি সহজ হবে। এবার ভাজার জন্য একটি পাতিলে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটি আমার হাতে বানানো। আপনারা যদি এর রেসিপি দেখতে চান তাহলে আমার পেজে পেয়ে যাবেন। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেমাইগুলো। আর দেখুন সবগুলো সেমাই ভালোভাবে ভাঙা হয়নি, তাই আমি যেগুলি বড় বড় সেমাই রয়েছে সেগুলো আবারও একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটি মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তারপর সেমাইগুলোকে চার পাঁচ মিনিট ধরে ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। যখনই দেখবেন ভাজতে ভাজতে সেমাইয়ের কালারটা কিছুটা লাল কালার হয়ে এসেছে, সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তবে চিনির পরিমাণটি এর থেকে বেশি কেউ দিতে যাবেন না, কেউ যদি কম পছন্দ করেন তাহলে আরেকটু কমিয়ে ব্যবহার করতে পারেন। আর এই সেমাইটি অতিরিক্ত মিষ্টি হলে খেতে ভালো লাগে না। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। কেউ চাইলে এ পর্যায়ে এক চিমটি পরিমাণ লবণ ব্যবহার করতে পারেন মিষ্টির ব্যালেন্স করতে। আবারও বলছি, এ পর্যায়ে চুলার আঁচটি লো হিটে রাখতে হবে। লো হিটে রেখে সম্পূর্ণ কাজটি করতে হবে। চুলার আঁচটি একটু বেশি হলে সেমাইগুলো নিচে দিয়ে পুড়ে যাবে, তখন টেস্টটা ভালো আসবে না, পোড়া পোড়া গন্ধ আসবে। যাই হোক, চিনি আর গুঁড়া দুধ দেওয়ার পরে এগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলোকে সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো ভালোভাবে গলে যায়। আর আমার কিন্তু এ পর্যায়ে ভাজা সেমাইগুলো খেতে বেশ ভালোই লাগে। আমার মতো কার কার পছন্দ আমাকে অবশ্যই জানাবেন। যাই হোক, সেমাইগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এগুলিকে পাতিল থেকে উঠিয়ে বাটিতে নিয়ে নিতে হবে। এবার যে বাটিতে পরিবেশন করবেন সে বাটিতে কিছু পরিমাণ সেমাই দিয়ে ছড়িয়ে দিতে হবে। তবে বেশি সেমাই দেওয়ার দরকার নেই, অল্প একটু সেমাই দিয়ে জাস্ট একটা লেয়ার দিতে হবে। দেখুন আমি কতটা পাতলা করে সেমাইয়ের এই লেয়ারটি দিয়ে দিচ্ছি। এবার ক্রিম বানানোর জন্য একটি পাতিলে নিয়ে নিচ্ছি চার কাপ অর্থাৎ এক লিটার পরিমাণ তরল দুধ। এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পাউডার দুধ, টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু পরিমাণ লবণ। তারপর সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচটি অন করে দিতে হবে। তবে চেষ্টা করবেন এ পর্যায়ে পাতিল ব্যবহারের সময় ছড়ানো পাতিল থেকে গর্তযুক্ত পাতিল ব্যবহার করতে, কারণ আমরা যারা দেশের বাহিরে থাকি তারা যখন হোল মিল্ক ব্যবহার করে সেই দুধগুলো অনবরত নাড়তে হয়, একটু নাড়ানো বন্ধ করে দিলে নিচে দুধটি লেগে যায়। তাই গর্তযুক্ত পাতিল নিলে সেটা নাড়ানো বেশি সহজ। তাই আমি পাতিলটি চেঞ্জ করে এরকম ছোট গর্তযুক্ত পাতিল নিয়ে নিয়েছি। তাই এখন তাড়াতাড়ি চারপাশে নাড়ানো যাবে। ছড়ানো পাতিল নিলেই এক পাশ নাড়তে নাড়তে অপর পাশের তলায় লেগে যায়। যাই হোক, দুধটাকে অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না দুধটা ফুটে আসে। আর এই দুধটি অনেকক্ষণ জাল করে কমিয়ে নেওয়ার কোনোই দরকার নেই, যেহেতু আমি পাউডার মিল্ক ব্যবহার করেছি তাই এটা বলক উঠে আসলেই হবে। যখনই দুধটা ফুটে আসবে সে পর্যায়ে এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এ সময় এক পাশ দিয়ে নাড়তে হবে, আরেক পাশ দিয়ে এটা দিতে হবে। যদি নাড়ানো বন্ধ করে দিতে যান তাহলে কিন্তু নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে কেউ চাইলে চিনি আর কনডেন্স মিল্ক মিক্সড করে ব্যবহার করতে পারেন। আর মিষ্টির পরিমাণটা কিন্তু অতিরিক্ত বেশি ব্যবহার করতে যাবেন না, তাহলে টেস্টটা ভালো আসবে না। তারপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও পাঁচ সাত মিনিটের মতো এই দুধটিকে জাল করে নিতে হবে। এবার চুলার আঁচটি কমিয়ে দিয়ে আমি এর মধ্যে ব্যবহার করে নিব আগে থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডারটি। তবে অনেকক্ষণ আগে বানিয়ে রাখার কারণে এটা কিন্তু নিচে দিয়ে বসে গেছে, তাই এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ব্যবহার করেছি। আর এ পর্যায়ে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথে নেড়ে নেওয়ার, না হলে কিন্তু ক্রিমটি চাকা চাকা বেঁধে যাবে, যেটা পরবর্তীতে মিশিয়ে নেওয়া খুব কষ্টকর হবে। সব থেকে বেশি ভালো হয় কেউ একজন মিশ্রণটি দিবে আর কেউ নাড়তে থাকবে, তাহলে জমাট বেঁধে যাওয়ার কোনোই চান্স থাকবে না। যাই হোক, দুটো মিশ্রণ দেওয়ার পরে এটাকে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখতে পাবেন এই ক্রিমটি আস্তে আস্তে ঘন হওয়া শুরু করেছে। তবে কেউ অতিরিক্ত বেশি ঘন করতে যাবেন না, কারণ এটা নামিয়ে নেওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে আসবে। যখনই দেখবেন এরকম ঘন হয়ে এসেছে সে পর্যায়ে এটাকে তাড়াতাড়ি চুলা থেকে নামিয়ে নেবেন। এবার গরম গরম এই ক্রিমটি আগে থেকে রেডি করে রাখা সেমাইয়ের উপর দিয়ে দিতে হবে। তবে কেউ আমার মতো এই ভুলটি করতে যাবেন না, সরাসরি কাপ থেকে সেমাইয়ের উপরে ক্রিমটি ঢেলে দিবেন না, তাহলে সেমাইগুলো সরে যাবে আর ক্রিমটি এক জায়গায় জমাট বেঁধে থাকবে। তাই চেষ্টা করবেন একটি চামচের সাহায্যে সেমাইয়ের উপরে অল্প অল্প করে ক্রিমটি ছড়িয়ে দেওয়ার। এবার এই ক্রিমের উপর আবারও সেমাইয়ের পাতলা লেয়ার দিয়ে দিতে হবে। তারপর সেমাইয়ের উপর আবারও ক্রিম দিয়ে দিতে হবে। এভাবে যার যত ইচ্ছে লেয়ার করে বানিয়ে নিতে পারেন এই নবাবী সেমাইটি। আমি যে পরিমাণ সেমাই আর ক্রিম বানিয়ে নিয়েছি এটা দিয়ে আমার এরকম দুটো বাটিতে বানিয়ে নিতে পেরেছি। আর প্রত্যেকটি বাটিতে সেমাইয়ের লেয়ার ছিল তিনটি আর ক্রিমের লেয়ার ছিল দুটি। এবার আমি এর উপর দিয়ে কিছু পরিমাণ বাদাম দিয়ে দিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম, কিশমিশ যে কোনো কিছুই দিতে পারেন। আমি দিয়েছি কিছু পরিমাণ কাঠবাদাম আর কিছু পরিমাণ পেস্তা বাদাম।
আর বিশ্বাস করেন, এই সেমাইটি খেতে এতটা মজাদার হয়, একবার যদি বাসায় বানিয়ে না খান তাহলে অনেক বেশি মিস করবেন। অনেকে যদিও বাজার থেকে কিনা অনেক ধরনের ক্রিম ব্যবহার করে এই সেমাইটি বানায়, তবে আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ এবং মজাদার রেসিপি হচ্ছে এটা। খরচও কম, মজাও বেশি। একবার হলেও বানিয়ে দেখবেন। আর আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাকে এরকম আরও নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ করে। আর কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অথবা বানাতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে কিন্তু আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে।